সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার লালকুঠির মোড়, mobile number zero one seven one six seven eight double seven five six.
এই নাম্বারে সকল ব্যাপারী বা কৃষক যোগাযোগ করতে পারবে।
আর যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, তো কাকা বেচা বিক্রি কেমন আছে আজকের বাজারে?
বেচা কেনা খুব কম আছে।
আজকে একটু কম না?
হ্যাঁ,
আচ্ছা, পেঁয়াজের আমদানি আছে কেমন কাকা?
এদের আমদানি মোটামুটি কালকে থেকে আজ কম, কাস্টমার কালকে থেকে আজ কম,
কালকে থেকে কাস্টমার আজকে কম, এমনি বেচা কিনো কম কম, আর পেঁয়াজের আমদানি মোটামুটি আছে।
আজ কম, খুব কম। হ্যাঁ,
আচ্ছা, এই যে কাকা এই টালের মাল এটা কোন কোন জায়গার?
রাজবাড়ি মাছপাড়া।
রাজবাড়ি মাছপাড়া। কত চলছিল কাকা আজকে?
আজ বিক্রি করে না, ওটা পাঁচচল্লিশটা দাম চাচ্ছি।
বিক্রি করেন না, পাঁচচল্লিশ টাকা দাম চাইছেন না? কাস্টমার বলছে কিছু কাকা?
না, চলে যায়,
বলে না না, চলে যায় চলে যায়।
চলে যায়,
আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি কম না?
কোনো বেচা কেনা নাই।
হাটের বাজার কেমন চলছে কাকা?
হাটের বাজারও কম।
হাটের বাজারও কম। আচ্ছা আচ্ছা, এই যে কাকা, এই যে এই লাল পেঁয়াজ এটা কোন জায়গার কাকা?
এগুলা রাজবাড়ি,
এই লাল পেঁয়াজ এটা না রাজবাড়ি?
রাজবাড়ি।
রাজবাড়ি কত চলছিল কাকা?
সকালে সাতচল্লিশ বিক্রি করছি, এখন ছয়চল্লিশ বলে দিয়ে নেয় না।
সকালে সাতচল্লিশ টাকা বিক্রি করছেন, এখন মানে ছয়চল্লিশ টাকা বলে দিচ্ছেন, নেয় না।
না নেয়, কাস্টমার নেই,
হাই হ্যাঁ, কোন কি কাকা, পেঁয়াজের বাজারে একেবারে ঢস নেমে গেছে নাকি?
একদম দশ।
একেবারে ঢস,
ব্যাপারই শেষ।
ব্যাপারী কৃষক দুটোটাই শেষ।
কৃষক পরের কথা কি, ব্যাপারীদের এইসব মাল আটচল্লিশ টাকার উপরে পড়তা,
এই ব্যাপারী এইসব মাল আটচল্লিশ টাকা কিনে আনছে
আটচল্লিশ টাকার উপরে পড়তা।
পট্টা। হাই হাই, কোন কি, তোর তো ব্যাপারী অনেক লস,
ব্যাপারী লস দিতে শেষ,
লস লস মানে প্রচুর লস,
লাভ হয় না।
লাভ হয় না।
এটা জুয়া খেলা আরম্ভ হয়ে গেছে। আজকে বাজার চাহিদা, ওই বাজার হয়ে যা পারে, মাল কিনে আসে বেশি দামে, কালকে বাজার খায় না।
আচ্ছা কাকা, এই যে এক টাকা বাড়ে দুই টাকা কমে, এটার কারণটা কি কাকা?
এটা আমি বুঝতে পারতেছি না,
কি ইন্টারফেস কি আসার সম্ভাবনা আছে নাকি কাকা?
এটা বলতে পারবো না। ইন্ডিয়ান পেঁয়াজ নাই,
তো এই যে পেঁয়াজের বাজার হঠাৎ বাড়ে হঠাৎ কমে, আবার এক টাকা,
বাড়লে এক দুই ঘন্টা থাকে,
আচ্ছা আচ্ছা, এখন কি কি পেঁয়াজ বাজার কি এই মিলি চলবে না আরো বাড়ার সম্ভাবনা আছে?
এ কাঁচামাল বলা যায় না, আর কদিন পরই আর দাম বাড়ার লক্ষণ নাই।
বলা যায় না, না যা দেখা যায়
দাম বাড়ার লক্ষ্য আমি তো পাইনি লক্ষণ।
দেয়া যায় না, না তাহলে এই মিলি চলবে না কাকা?
ওই একটা দুইটা কমবে বাড়বে
এই মিলি চলবে।
এইরকমই।
আর যখন ইন্ডিয়ার পেঁয়াজ আসে,
ইন্ডিয়ার পেঁয়াজ আসলে তিরিশ টাকা খাইতে হবে, তিরিশ পঁয়ত্রিশ,
ইন্ডিয়ার পেঁয়াজ বাংলাদেশে আসলে এই পেঁয়াজের দাম তিরিশ টাকা হবে।
তিরিশ পঁয়ত্রিশ টাকা।
আয় হ্যাঁ, কোন কি এতে ব্যাপারীদের লস
খালি বলবে যে এলসি আসতেছে, একদিনে দশ টাকা, দশ টাকা নাই।
আসতেছে, একদিনে দশ টাকা নাই। যারা রাখি করছে ব্যবসার জন্য তারা।
ওটা বলা যায় না, রাখিওয়ালাদের বাম্পার হইতে পারে, কাঁচামাল বলা যায় না, গ্যারান্টি দেওয়া যায় না।
আচ্ছা কাকা, এই এই পেঁয়াজটা কোন জায়গার কাকা?
ওটা ফরিদপুর
ওটা কত চলছিল কাকা?
ছয়চল্লিশ টাকা বিক্রি করছি
আজকে ছয়চল্লিশ টাকা। আচ্ছা কাকা, আজকে বাজার সর্বোচ্চ উপরে কত আছে
আমি, সাতচল্লিশ টাকা বিক্রি করছি মাথা।
আজকে? আর
এই দুই এক দেড় ঘন্টা হলে কোনো কাস্টমার নেই। ছয়টার থেকে সাতটা পর্যন্ত বেচা কেনা করছি,
মানে ছয়টা থেকে সাতটা পর্যন্ত সকাল বেচা কিনা চলছে, এখন বেচা কিনা নাই, এখন বেচা কিনা নাই।
বেচা ছয় সাতটা সাড়ে সাতটা, সাড়ে সাতটার পরে কোনো কাস্টমার নেই। বসে আছি, ঘুমতেছি, বসে থাকলে ঘুম ধরে।
আচ্ছা কাকা, আজকে নিচে আছে কত টাকার পেঁয়াজ?
বিয়াল্লিশ টাকা নিচে বিক্রি করছিলাম,
ওটা কোন জায়গার কাকা?
ওরা রাজবাড়ি।
রাজবাড়ি না? আচ্ছা, এই যে এগুলা কত কাকা?
এ ছয় টাকা বলে দিলাম তোমার সামনে, ছয় টাকা নিল না, ছয়চল্লিশ
ওই যে ওই যে পাইকার আছে ছয় টাকা বলে দিচ্ছেন, নাই নাই।
না।
এ এত সুন্দর পেঁয়াজ কাকা, এই পেঁয়াজটা লাল লাল কেন কাকা?
এটা সুখসাগর,
এ এটা সুখসাগর পেঁয়াজ না? আচ্ছা আচ্ছা, তাহলে আজকের সর্বোচ্চ বাজার আছে বিয়াল্লিশ টাকা,
সর্বনিম্ন বিয়াল্লিশ, সর্বোচ্চ সাতচল্লিশ বেচছি।
মানে নিচে বিয়াল্লিশ, নিচে বিয়াল্লিশ, উপরে চারচল্লিশ।
বাজার এখন আরো কম, এখন চুয়াল্লিশ পাঁচচল্লিশটা মাথা।
আচ্ছা কাকা, তো এই রসুনের বাজারের খবর কি কাকা?
রসুন একই রকম বাজার, কাস্টমার নেই।
একই রকম। এক সপ্তাহ আগে এগুলোর দাম কেমন ছিল?
আশি টাকা,
আশি টাকা। আর এখন বিক্রি করছেন কত?
পঁচাত্তর আটাত্তর,
পঁচাত্তর আটাত্তর। কাকা পেঁয়াজ রসুন তো অনেক বড়,
এটা আশি পঁচাশি, এটা ফরিদপুর,
এটা আশি পঁচাশি, এটা ফরিদপুর আশি পঁচাশি না? একেবারে অনেক বড় সাইজ কাকা, এই দেখেন অনেক বড় সাইজ। আর এগুলা কত কাকা? এগুলা
এগুলা পঁচাত্তর আটাত্তর,
পঁচাত্তর আটাত্তর। ও বুঝছি, এটা পঁচাশি না?
আশি পঁচাশি,
আশি পঁচাশি। আর এগুলা
পঁচাত্তর আটাত্তর।
আটাত্তর পঁচাত্তর না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা কাকা, আলুর বাজার কেমন চলছে আজকে?
আলু সাড়ে বারো টাকা, তেরো টাকা, উঠতে চোদ্দ টাকা, যে দু তিন টাকা বাইরে পনেরো টাকা হয়েছিল, আবার দেড় টাকা দুই টাকা কমে তেরো টাকা সাড়ে বারো টাকা চলে আসছে।
আচ্ছা কাকা, এই যে আলুর পিছনের এটা কোন জায়গার কাকা?
এটা এই মুন্সিগঞ্জ,
মুন্সিগঞ্জের। কত চলছিল কাকা?
তেরো টাকা।
তেরো টাকা না?
জি,
আচ্ছা, এক সপ্তাহ আগে দাম কেমন ছিল কাকা?
এক সপ্তাহ আগে দাম ছিল পনেরো টাকা, সাড়ে চোদ্দ টাকা এমন।
আজকের বাজার কম না বাড়তি কাকা?
দেড় টাকা এক টাকা বাড়তি, এক কম, এক টাকা এক টাকা দেড় টাকা কম।
কম কম না? আচ্ছা আচ্ছা কাকা, এই যে এগুলো কোন জায়গার কাকা?
এটা আর এটা একই মাল, ওইটা আলাদা।
এটা কোন জায়গার কাকা?
এ জয়পুরহাটের ওইটা বিক্রি হচ্ছে তাহলে তেরো টাকা আটানা, তেরো টাকা বন্ধ বিক্রি হয়, তেরো তেরো টাকা আটানা।
জয়পুরহাট। কত চলছিল কাকা? তেরো টাকা আটা না, তেরো টাকা। আচ্ছা কাকা, এটা এটা কি একই নাকি?
হ্যাঁ, ওটা ওটা এক মাল, আর এইটা এটা এক মাল, তেরো টাকা তেরো টাকা পঞ্চাশ পয়সা এমন।
একই। এটা কত চলছিল কাকা? তেরো টাকা, তেরো টাকা পঞ্চাশ পয়সা।
হ্যাঁ, আর পেঁয়াজ হচ্ছে
ওই যে কাকা পেঁয়াজ, এগুলো কোন জায়গার কাকা?
এটা পেঁয়াজ ফরিদপুরের পেঁয়াজ কাকা।
ফরিদপুরের পেঁয়াজ, হালি পেঁয়াজ।
হ্যাঁ, হালি পেঁয়াজ পঁয়তাল্লিশ টাকা কাকা, পঁয়তাল্লিশ চুয়াল্লিশ এরম, পঁয়তাল্লিশ চুয়াল্লিশ।
কত চলছিল কাকা? আজকের বাজার কত? পেঁয়াজের বাজার কম?
হ্যাঁ, পেঁয়াজের বাজারও কম, আলুর বাজার কম, রসুনের বাজার কম, হলুদের বাজার কম, মরিচের বাজার কম, তেজপাতার বাজার কম। দেশ দেশ এখন ফলে আর ফুলে, যত রকম ফুল দুনিয়ায় আছে তার এইটটি ফাইভ পার্সেন্ট ফুল এখন ফুটেছে।
জি। জি।
সারা দেশ ফুলে একাকার, বুঝলেন? ফুলের গন্ধে সারা দেশ মোহিত হয়ে গেছে, বুঝলেন?
জি। জি।
আর আপনার ফলে ফলে দুইশো রকম ফল আছে মার্কেটে, ফলে আর ফুলে দেশ একাকার, বুঝলেন?
জি। জি জি।
বিধায় আপনার এইসব পণ্য, ঝাল পণ্য, পেঁয়াজ, রসুন, আলু, আদা, এই যে আপনার হলুদ, মরিচ, এগুলা খুবই কম খাবে এখন।
জি। জি।
মানুষের আকর্ষণ সব ফলের উপরে। কেউ কাঁঠাল দিয়ে আম খাচ্ছে, এ আম দিয়ে কাঁঠাল খাচ্ছে, কেউ জাম খাচ্ছে, এরম জাতীয় শত শত নানান ফল আছে, বুঝলেন? এই ফল দিয়ে মানুষ সারাদিন আহার ম্যানেজ করতেছে এবং খানা খাচ্ছে, বুঝলেন?
আচ্ছা কাকা একটু কথা বলি, এই যে পেঁয়াজের বাজার আজকে বর্তমানে আহ কত? চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ না?
জি জি।
এই যে পেঁয়াজের বাজার উঠানামা করতেছে, এটার কারণ কি কাকা?
এটা কারণ হচ্ছে বাজারে বেচাকেনা বেশি হলে দুই টাকা বাড়িয়ে যায়, আর বাজারে বেচাকেনা কম হলে দুই টাকা কমে যায়।
জি।
এটা ভাল্লুকের জ্বরের মতো, ভাল্লুকের জ্বরের মতো। কাস্টমার যদি গেলে আমদানি থাকে দুই টাকা বাড়ে, কাস্টমার না থাকলে দুই টাকা কমে। এটা প্রত্যেকটা কাঁচামালের ক্ষেত্রে একই সাবজেক্ট, বুঝলেন?
আচ্ছা জি জি।
দু
আচ্ছা কাকা, এই যে আমরা ইন্ডিয়া পেঁয়াজ নিয়ে একটু কথা বলি, যখন ইন্ডিয়ার পেঁয়াজ তো এখন বাংলাদেশে নাই, ইন্ডিয়ার পেঁয়াজ আসলে কি আমাদের দেশি পেঁয়াজের বাজার এমন থাকবে না আরো কমে যাবে?
জি। ইন্ডিয়ান পেঁয়াজ যদি কালকে ঢোকে, কালকে ঢুকলে যে পেঁয়াজ আজকে পঁয়তাল্লিশ বিক্রি হচ্ছে আবার দেশি পেঁয়াজ কালকে বেচা হবে পঁয়ত্রিশ টাকা, আটত্রিশ টাকা। আর মানে আরো অন্য রাষ্ট্রের পেঁয়াজ ঢুকলে আরো দাম কমে যাবে। বিধায় কোনো রাষ্ট্রের পেঁয়াজই এখন দরকার নাই। আমার দেশে যে পেঁয়াজ আছে, বাৎসরিক চাহিদা পঁয়ত্রিশ লাখ টন, পঁয়ত্রিশ লাখ টনই দেশে উৎপাদন আছে।
জি। জি।
এখন বিভিন্ন আবহাওয়ার কারণে ওয়েস্টেজ হয়ে গেলে কিছু ঘাটতি হবে, সেই টাইমে যা পেঁয়াজের দাম কিছু বাড়তে পারে। তাছাড়া এখন দু এক মাস দু চার মাস পেঁয়াজ দাম, পেঁয়াজ যদি ওয়েস্টেজ না হয়, পেঁয়াজের দামও বাড়বে না, আলুর দামও বাড়বে না, হলুদের দামও বাড়বে না, মসলির দামও বাড়বে না, কোনো কিছুর দামই বাড়বে না।
জি। আচ্ছা আচ্ছা কাকা, এই যে আমাদের দেশি পেঁয়াজ যখন আপনার এখন তো এলসি এখনো বন্ধ আছে না, এ এলসি যখন খুলবে তখন আমাদের কৃষকের কি অবস্থা?
জি,
অনেকটা তো ক্ষতি।
এই এই মুহূর্তে এলসির আইপি দেয়া, বা আইপি মানে অনুমোদন করা দেয়া, এটা নিতান্ত ভুল হবে, না জানি কেউ দিলে ভুল হবে।
জি।
আর এই মুহূর্তে আইপি কেউ দিবে না, কারণ দেশে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আমদানি আছে।
জি।
এখন বাইরের পেঁয়াজ না আনাটাই উত্তম। বাইরের পেঁয়াজ আনা মানে দেশের কৃষকের মাজা ভেঙে দেয়া, বুঝতে পারছেন?
জি।
যেটুকু দু এক টাকা লাভ আসছে কেজি প্রতি বর্তমান, যদি বহির্বিশ্বের পেঁয়াজ বাংলাদেশে ঢোকে তাহলে কৃষকের মাজা একবারে ভেঙে দেয়া, বুঝলেন?
জি। জি।
কৃষক বাঁচবে না, কৃষক শেষ হয়ে যাবে।
তাহলে এলসি পেঁয়াজ না আসাটাই সবচেয়ে ভালো।
এলসি পেঁয়াজ অন্তত দু চার মাস না আসাটাই উত্তম কাজ।
জি। আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
ভাই বেচা বিক্রি কেমন আছে ভাই?
এটা আসলে হাসবো না কাঁদবো কোনো কিছু ভাষা নাই, মানে এত খারাপ পরিস্থিতি কোনো সময় শ্যামবাজারে দেখি নাই, এত খারাপ বেচা কিনা, কোনো মানুষ নাই, বেচা কিনা নাই, মানে শুধু লেবার আছে আর আমরা গদি স্টাফ আছি, কোনো বেচা কিনা নাই বাজারে, খুবই খারাপ অবস্থা।
আচ্ছা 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 ভাই, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
মেসার্স আলহাজ বাণিজ্যালয়, শ্যামবাজার, লালকুঠির মোড়, ঢাকা।
আচ্ছা ভাই, পেঁয়াজ আছে কোন কোন জায়গার ভাই?
পেঁয়াজ আছে আপনার রাজশাহীর পেঁয়াজ আছে, রাজবাড়ির পেঁয়াজ আছে, পাবনার পেঁয়াজ আছে, প্রায় সব জায়গার পেঁয়াজই আছে, কিন্তু বেচা কিনা নাই, সব পেঁয়াজই আছে।
বেচা কিনা নাই টোটালি।
না, বেচা কিনা নাই।
আসলে ভাই এই বছর এমন কেন ভাই? সামনে তো ঈদ
আসলে ঈদটা এমন সময় আসছে, এই সময়টা আসলে প্রায় বছর একটু কম বেশি বেচা কিনা ছিল এই ফলের মৌসুমটা আসলে, কিন্তু এই বছরে এখন সবচেয়ে বেশি খারাপ দেখছি, এত খারাপ অন্য সময় দেখা যায় না।
ভাই, আড়তদারের বেচা কিনা হইলে সামনে ঈদের দুইটা টাকা খরচ করতে পারবে।
না, এবার আড়তদারের ঈদ করতে কষ্টই হইব। আড়তদারের যে অবস্থা, পজিশন, সামনে ঈদের সামনে যে এমন যদি বেচা কেনা হয় তাহলে আড়তদারেরা কুরবানি অনেকেই হয়তো দিতেই পারবে না, এমন একটা অবস্থা।
আচ্ছা ভাই, আড়তের যে লেবার গুলো আছে তাদের কি অবস্থা?
তাদের অবস্থাও খারাপ, আমাদের গদি স্টাফ আমরা যারা থাকি আমাদের অবস্থাও খারাপ, সর্বোপরি সবাই খারাপ অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা তো ভাই পেঁয়াজের
ব্যাপারী যারা এই যে মাল কিনে নিয়ে আসছে তাদেরও লস আছে, তাদেরও মন মানসিকতা খারাপ, মানে একটার সঙ্গে তো আরেকজনা জড়িত থাকে।
জি জি
পেঁয়াজ ব্যাপারী পেঁয়াজ লেছে, পেঁয়াজের সঙ্গে লিভার জড়িত, আমরা জড়িত, সবাই জড়িত, সব কিছু মিলে সবাই খারাপ অবস্থায় আছে।
সবাই জড়িত। আচ্ছা তো ভাই আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন চলছে একটু জানাবেন।
পেঁয়াজের বিক্রি হয়েছে আজকে আপনার বিয়াল্লিশ টাকা থেকে ছিচল্লিশ টাকা, তবে এই তেতাল্লিশ চুয়াল্লিশ পাঁচচল্লিশ এইভাবে বিক্রি হয়েছে অ্যাভেলেবল।
হ্যাঁ, এই মিল
অ্যাভেলেবল কি ষোলো বেচা কিনা যায় দুই চার বস্তা বিক্রি হয়েছে, এইভাবে বিক্রি হয়েছে।
আচ্ছা, এই মিলে যে এই যে উঠানামা করতে আছে পেঁয়াজের বাজার, কি পেঁয়াজের কি সামনের দিকে কি বাড়বে না কমবে ভাই?
হ্যাঁ না, আপাতত কোনো মোটামুটি ঈদের পর্যন্ত আর খুব একটা ভালো লক্ষণ দেখি না, মানে ঈদ পর্যন্ত যে ভালো হবে এই লক্ষণ খুবই কম, কারণ যেভাবে বেচা কিনা শুরু হয়েছে এভাবে যদি চলে তাহলে আর বাজার বাড়ার সম্ভাবনা খুবই কম আছে।
ভালো লক্ষণ দেখা যায় না ভাই। আমরা এই যে যারা ক্রেতা তাদের কাছ থেকে শুনলাম নাকি আহ এলসি পেঁয়াজ আসলে বলে এই পেঁয়াজের বাজার কমে যাবে, সেজন্য নাকি আরো বেচা কিনা কম,
না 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 না, এলসি তো নাই, বেশ কিছুদিন ধরেই এলসি নাই। এলসির জন্য বর্তমানে কোনো বাজারে আপ ডাউনের কোনো ই নাই। যা কিছু হচ্ছে দেশি পেঁয়াজেরই আমদানি এবং বেচা কেনার উপর হচ্ছে। আমদানি যতটুকু যাই আছে কিন্তু বেচা কিনা নাই বাজারে।
বেচা কিনা নাই।
বেচা কিনা থাকলে আপনার আমদানি হলেও বাজার কমে না, বাজার উপরের দিকে যায়। কিন্তু বেচা কিনা না থাকলে যা আছে এইগুলাই লিয়ার লোক নাই, কেন কিচ্ছু করে নাই, বাজার অটোমেটিকলি কমতে আছে।
পেঁয়াজের তো আছে, আমদানি আছে না,
যা আছে মোটামুটি আমদানি আছে, খারাপ না।
ভালোই আমদানি আছে পেঁয়াজের।
কিন্তু এই আমদানির উপরে যে বেচা কিনা হওয়ার কথা সেই পরিমাণে বেচা কিনা হচ্ছে না। বেচা কিনা তার মানে এখন বর্তমান যে আগে বেচা কিনা তার চার ভাগের এক ভাগ বেচা কিনা নাই বাজারে।
আচ্ছা, এই যে ভাই পিছনে এই পেঁয়াজটা কোন কোন জায়গার বললেন?
এই পেঁয়াজটা পাবনার পেঁয়াজ এটা।
পাবনা পেঁয়াজ, এই সেই বিখ্যাত পাবনার পেঁয়াজ,
হ্যাঁ পাবনা, এই সেই বিখ্যাত পাবনা, বিখ্যাত রাজবাড়ি, সবচেয়ে বেশি বিখ্যাত নাম করা পেঁয়াজ রাজশাহীর পেঁয়াজ, এটাও আছে।
সবচেয়ে রাজশাহীর পেঁয়াজ ভালো।
হ্যাঁ, এক সময়ের সবচেয়ে জনপ্রিয় বিখ্যাত পেঁয়াজ বলতেই আপনার রাজশাহী তাহিরপুর বানেশ্বরের পেঁয়াজের নাম বোঝাইতো।
আচ্ছা, এই সেই কত চলছিল ভাই?
এটা সেই তাহিরপুরের পেঁয়াজ। এগুলো এটা কোনো চলে না, বেচতে পারি নাই, মাল নামছে বেচতে বিক্রি করতে পারি নাই। পাঁচচল্লিশ ছিচল্লিশ দাম চাই বিক্রি হয় নাই এখন,
পাঁচচল্লিশ ছিচল্লিশ দাম চানে তো ফ্রেশ পেঁয়াজ।
এখনো বিক্রি করতে পারি নাই। তারপরও
হাই হ্যাঁ ভাই, কোন কি ভাই?
কিছুই বলার নাই ভাই, বলার মতো কোনো ভাষা নাই।
তো আরো তারিখে এইভাবে চলবে কয়দিন ভাই?
মানে আমাদের আড়তদারদের সবারই বর্তমানে আড়তদারি করে যেভাবে চলার কথা সেভাবে চলছে না, আড়তদারিতেও লস হচ্ছে।
আচ্ছা ভাই, এই যে পাবনার পেঁয়াজ কত চলছিল ভাই?
এটা আপনার বিক্রি করছি চৌচল্লিশ পাঁচচল্লিশ টাকা, হ্যাঁ চুয়াল্লিশ পাঁচচল্লিশ বিক্রি করছি, কিন্তু বিক্রি করি নাই বললেই চলে।
চৌচল্লিশ টাকা।
ওই দুই চার বস্তা হয়তো বিক্রি হয়েছে। এগুলা পেঁয়াজ নামলে তো সকালে বিক্রি হয়ে যাওয়ার কথা, যে কটা পেঁয়াজ আছে, কিন্তু আসলে সব পেঁয়াজই রয়ে গেছে, বিক্রি হয় না।
আজকে সর্বোচ্চ কত টাকা দাম আছে?
এই পাঁচ ছয় টাকাই দাম, পাঁচচল্লিশ ছিচল্লিশ, বিয়াল্লিশ তেতাল্লিশে বিক্রি হয়েছে।
পাঁচচল্লিশ ছয়চল্লিশ। আর নিচনে আছে কত আজকে? বিয়াল্লিশ তেতাল্লিশ। এই পিছনের এটা কোন জায়গার ভাই?
এটা রাজবাড়ির পেঁয়াজ, এটা আপনার আজকে তেতাল্লিশ চুয়াল্লিশ টাকা বিক্রি করছে।
এটা কত চলছিল? তেতাল্লিশ চুয়াল্লিশ টাকা। আচ্ছা ভাই, পাইকারি বা কৃষক যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন,
Zero one seven one eight six four one five four eight, Mohammad Zakir Hossain, এই নাম্বারে যোগাযোগ করলেই চলবে।
এই নাম্বারে যোগাযোগ করতে পারবে। ওই নাম্বার কি আপনি ব্যবহার করেন না জাকের?
না, গদিতে এটা থাকে, গদিতে ব্যবহার হয়।
আচ্ছা, তো ভাই আমরা আমরা আজকের বাজারে আলু কেমন দামে বেচা বিক্রি চলছে?
প্রোপাইটার জাকির হোসেন। এই সব কিছু মিলেই বেচা কিনা নাই। আলুর তো একই সঙ্গে একই বাজারে আলু বেচা কিনা নাই, পেঁয়াজও বেচা কিনা নাই। বেচা কিনা আলু বিক্রি করলে সঙ্গে দুইটা পেঁয়াজও বিক্রি হয়, কিন্তু পেঁয়াজও বিক্রি হয় না, আলু বিক্রি হয় না।
আলুও তো আছে ভাই, ভরপুর আলু আছে, আলু আছে, ভরপুর আলুই আছে
হ্যাঁ, আলু আছে মোটামুটি আলহামদুলিল্লাহ, আলুর আমদানি আছে ভালো। আপনার মুন্সিগঞ্জের আলু আছে, বিক্রমপুর আছে, রাজশাহীর আলু আছে, রংপুরের আলু আছে। আলু হ্যাঁ আলু আছে, কিন্তু আলুর বিক্রি নাই, না বিক্রি।
মাশাআল্লাহ, সব জায়গার আলু আছে, বিক্রি নাই। আচ্ছা, তো ভাই এই যে এই যে এই আলুটা কোন জায়গার ভাই?
এটা রাজশাহী লাল স্টিক আলু, এটা এটা আপনার তেরো চোদ্দ টাকা বিক্রি হয়েছে, হ্যাঁ, যেটা গতকালের আগেও বিক্রি হয়েছে চোদ্দ পনেরো টাকা, আজকে তেরো চোদ্দ, তারপরও বিক্রি করতে পারছি না।
লাল লিস্টে কত চলছিল আজকে? তেরো চোদ্দ টাকা। আর আজকে কি ডাউন?
হ্যাঁ, ডাউন, বাজার কম। বেচা কিনা না থাকলে তো অটোমেটিকলি বাজার কমবে। এটা পাইকারি নাই তো, ক্রেতা যারা তারা তো নাই বাজারে, তাহলে বিক্রি করবো কার কাছে? বিক্রি করতে হলে একটা কমে বিক্রি করা লাগছে।
আচ্ছা
আর এভাবে চলতে থাকলে বাজার তো কমবে আরো।
আচ্ছা ভাই, এটা এটা কোন জায়গার ভাই? এই এটা
এটা আপনার মুন্সিগঞ্জের আলু, এটা আপনার চোদ্দ তেরো টাকায় বিক্রি হয়েছে।
মুন্সিগঞ্জের। কত চলছিল ভাই? তেরো চোদ্দ টাকা। এটা কি সাদা?
হ্যাঁ, এটা সাদা আলু,
সাদা। আর এগুলো কোন জায়গার ভাই?
এটা বিক্রমপুরের আলু, এটাও সাদা আলু।
এটা এটা বিক্রমপুর না?
হ্যাঁ, বিক্রমপুরের সাদা আলু এটা।
কত চলছিল?
এটা আপনার আজকে তেরো টাকা বিক্রি করছে।
তেরো টাকা।
জি,
আসলে ভাই দুই তিন দিন আগে কি দাম
এটা পনেরো টাকা বিক্রি করছি, গতকালকে চোদ্দ টাকা, তার আগের দিন পনেরো টাকা বিক্রি করছি। আবার এটা এক সপ্তাহ আগে এগুলো আবার দশ টাকা এগারো টাকা ছিল, এখন বাড়ছিল একটু, আবার আজকে কমছে একটু।
বুঝছি, এখন আবার একটু কম।
এভাবে বেচা কিনা হলে হয়তো কমে যাবে আরো।
আচ্ছা, এগুলো কোন জায়গার ভাই?
এটা আপনার রাজশাহীর আলু, এটা রাজশাহীর আলু, এটা আপনার চোদ্দ টাকা।
রাজশাহী। কত চলছিল? চোদ্দ টাকা, চোদ্দ টাকা।
হ্যাঁ, এটা মুন্সিগঞ্জের আলু, এ তেরো চোদ্দ।
আর এগুলো কোন জায়গার ভাই? মুন্সিগঞ্জে। কত চলছিল? তেরো চোদ্দ টাকা।
হ্যাঁ,
সর্বমিলে বেচা বিক্রি কম,
নাই রেকর্ডারে নাই, মানে বেচা বিক্রি নাই বাজারে, খুবই কম।
বেচা বিক্রি নাই করলেই চলে। একটা আড়তে তো অনেক টাকা খরচ,
হ্যাঁ, অনেক খরচ, কিন্তু আমরা যে বেচা বিক্রি আছে এতে আড়তদারি খরচ উঠবে না।
এতে যে আপনাদের আড়তের যে লেবার, এই লেবার তো সামনে ঈদ আসছে ভাই।
আসলে লেবারেরা তো বেতনমুক্ত না, ওরা হচ্ছে বস্তা প্রতি ওরা ডেলিভারি করলে পয়সা পায়, কিন্তু বেচা না হলে তার ডেলিভারি নাই, ডেলিভারি না হলে তোদের পয়সা নাই, ওদের অবস্থা অনেক খারাপ।
আচ্ছা ভাই, এই যে আদা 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 দেখতে পারলাম ভাই, আদা কোন জায়গার ভাই?
কি আদা, এটা ইন্ডিয়ান কেরালা আদা ভাই, এটা আপনার সত্তর পঁচাত্তর টাকা, এটাও বিক্রি নাই।
কেরালা আদা। কত চলছিল ভাই?
এক কথায় বাজারে কোনো আদা রসুন পেঁয়াজ কোনো কিছুরই বিক্রি নাই,
কত চলছে? মানে নিত্য পণ্য যা কিছুই আছে
যাই আছে বাজারে এগুলা কোনো বেচা কিনা নাই, না আড়তের কোনো বেচা কিনা বর্তমানে নাই।
বেচা কিনাই নাই। আচ্ছা আচ্ছা, এই যে ভাই আদা দেখতে পারলাম, আদার বাজার বর্তমানে কি বাড়তি না কমতি?
না না কমই আদা, এগুলো আশি পঁচাশি ছিল দু তিন দিন আগে, আজকে আপনার সত্তর টাকা, তারপরও বিক্রি নাই বাজারে,
সত্তর টাকা, তারপরও বিক্রি নাই।
বিক্রি নাই বাজারে।
আচ্ছা, বুঝতে পারলাম ভাই। রসুন কোন কোন জায়গার আছে ভাই?
রসুন নাটোর আর শিবচরেরটা আছে বর্তমানে।
নাটোর আর শিবচর না?
হ্যাঁ হ্যাঁ, শিবচরের এটা, আর এটা এটা নাটোরের।
এটা শিবচর। কত চলছে?
এ আপনার আশি থেকে পঁচাশি টাকা। এটা
আশি থেকে পঁচাশি টাকা। রসুনের বাজার খবর কি ভাই?
কম, সব বাজারই কম বর্তমানে।
সব বাজারই কম।
আড়তের যেগুলো পণ্য আছে, আদা, পেঁয়াজ, রসুন, আলু, সব পণ্যেরই আজকে বাজার কম।
তবে হাটে রসুনের বাজার কেমন চলছে?
একটু ওখানেও কমছে, কিন্তু তারপরে যে বাজার আছে এখানে পড়তে হয় না, না পড়তে হবে।
আর এগুলা কোন চার? এগুলা কি নাটোর?
এটা নাটোর, নাটোরের রসুন, এটা আশি টাকা।
নাটোর কত চলছিল? আশি টাকা। এটা বড় সাইজ না?
হ্যাঁ, এটা এটা পঁচাত্তর টাকা।
এটা পঁচাত্তর। এটা একটু ছোট না?
হ্যাঁ, এটা একটু এটা একটু বড়, এটা আশি টাকা, এটা পঁচাত্তর টাকা।
আর এটা একটু বড়, বড়টা আশি টাকা, আর ছোটটা পঁচাত্তর টাকা। তাহলে সব মিলে বেচা বিক্রি নাই,
বেচা বিক্রি নাই এবং প্রত্যেকটা পণ্যের বাজারই কম আছে। বাজারে গত দুদিনের চেয়ে আজকে কম, বাজারও কম আছে।
কম।
বাজার
আচ্ছা, মানে পেঁয়াজ, রসুন, আলু, আদা।
আদা প্রত্যেকটা পণ্যই আড়তে যে পণ্যগুলো আছে সবগুলারই বাজার কম আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সবাই ভালো থাকেন।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ কাকা,
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
আছে, আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা কাকা, এই প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
মেসার্স বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
মেসাজ বাণিজ্যালয়, লালকুঠি মোড়, ঢাকা।
শ্যামবাজার, লালকুঠি, শ্যামবাজার, ঢাকা।
আচ্ছা, বেচা বিক্রি কেমন আছে কাকা?
বেচা বিক্রি খুব খারাপ কাকা, একবারই খারাপ,
একেবারে খারাপ। হ্যাঁ হ্যাঁ, কোন কি কাকা, সবই তো বসে রয়েছে নাকি?
সব বসে রয়েছে, একেবারে ঠান্ডা মাথায় বসে আছি কাকা।
সবই বসে রয়েছে। তো কাকা পেঁয়াজের আমদানি আছে কেমন?
এই আমদানি আছে ভালোই, বেচা কিনা মোটেই নেই
আচ্ছা, বেচা বিক্রি নাই টোটালে।
না।
কাকা হাটের বাজার কেমন চলছে আজকে পেঁয়াজের?
হাটের বাজার তো কম না, সতেরোশো থেকে আঠারোশো,
সতেরোশো থেকে আঠারোশো, তাহলে বাড়তির দিকে আছে।
আঠারোশো। হাটের বাজার বাড়তি আছে, কিন্তু মোকামের বাজার কম।
মোকামের বাজার কম না? আচ্ছা আচ্ছা, তো কাকা পেঁয়াজ আছে কোন কোন জায়গার কাকা?
পেঁয়াজ আছে পাবনা, আছে রাজবাড়ি, আছে ফরিদপুর।
আচ্ছা কাকা, এই যে পিছনে পেঁয়াজ, এটা কোন জায়গার পেঁয়াজ?
পাবনা, পাবনার পেঁয়াজ বেচলাম ছেচল্লিশ টাকা আজকের বাজার।
পাবনা পেঁয়াজ। আজকের বাজার। গতকালকে দাম কেমন ছিল?
এরকমই এক এক টাকা বেশি ছিল,
গতকালকে বাড়তি ছিল,
ও তো এক টাকা বেশি ছিল কালকে থেকে, আজকে এক টাকা কম।
কম কম না?
হ্যাঁ, এটা ফরিদপুর বোয়ালমারি,
আচ্ছা কাকা, এগুলো কোন জায়গার? এটা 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 কত চলছিল কাকা?
এটা বেচছে আজকে পাঁচচল্লিশ,
পাঁচচল্লিশ। গতকালকে এটার দাম কেমন ছিল?
ছেচল্লিশ টাকা ছিল।
ছিচল্লিশ টাকা। এই যে লেবার বসে রয়েছে দেখছেন, এই যে মোবাইল টিপতে আছে, বেচা বেচা বিক্রি।
হ্যাঁ, পাঁচচল্লিশ টাকা। কাম নাই কি করবো, বেচা কিনা নাই, মন্দা, এর লেগে বসে রয়েছে।
হ্যাঁ, এ বসে বসে মোবাইল টিপতে আছে,
কেউ ঘুমাইতেছে, কেউ ওই যে পার্টি বেশি পেছনে ঘুমায়।
আহ ঘুমাইতে আছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো কাকা এগুলো কোন জায়গার পেঁয়াজ?
হ্যাঁ, ফরিদপুরে বেচছে মোটা সাইজে পাঁচচল্লিশ টাকা বেচছে।
এটা একটু মোটা সাইজ না? এটা পাঁচচল্লিশ টাকা।
হ্যাঁ,
আর এগুলো কত চলছে কাকা?
ছেচল্লিশ।
এগুলো ছিচল্লিশ টাকা।
আচ্ছা কাকা, ব্যাপারী বা কৃষক
লস, সবারই লস, সবারই লস।
লস, কৃষকেরও তো লস।
কৃষকের যাই হোক ক্ষেত্রে তা হয়তো অত লস না, কিন্তু ব্যাপারীদের কিনাছে, হাটে কিনতে পারে না, হাটে বেচতে পারে না।
আচ্ছা আচ্ছা কাকা, এই যে পেঁয়াজটা কোন জায়গায় কাকা? এই যে যেটা, এটা কি সুখসাগর নাকি কাকা?
এটা রাজবাড়ি, এটা সুখসাগর রাজবাড়ি,
সুখসাগর রাজবাড়ি। এটা কত চলছিল কাকা সুখসাগর?
এটা বেচছে পাঁচচল্লিশ ছেচল্লিশ।
পাঁচচল্লিশ ছিচল্লিশ। এইটা একটু মোটা সাইজ পেঁয়াজ না কাকা?
হ্যাঁ মোটা।
কাকা এই পেঁয়াজটা কি জন্মগত?
এটা ইন্ডিয়ান ইন্ডিয়ান পেজ নাই, যার জন্য এই পেজটা মানে ইন্ডিয়ান পেজের কাজ করতেছে,
জি বুঝছি, মানে
জন্ম বাংলাদেশে হচ্ছে।
এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ানের কাজ করতেছে আর কি। ইন্ডিয়ান না থাকাতে এই পেজটা খাইতেছে আর কি।
আচ্ছা, চলে কেমন কাকা এই পেঁয়াজটা?
এটা ভালো চলছে, দেশি পেজের তো ভালো খাইতেছে।
কাকা এই পেঁয়াজটা জন্মগত ভাবে কেমন লাল?
জন্মই লাল, এর বীজই লাল,
হ্যাঁ, একে একেবারে লাল না কাকা?
একেবারেই লাল।
একেবারে লাল। তো কাকা এটা মোটামুটি চলে ভালো না?
হ্যাঁ ভালোই চলতেছে। ওই যে ইন্ডিয়ান পেজ নাই, যার জন্য
আচ্ছা, এটা বেশি কিনে কারা এটা?
এটা কিনতেছে যে কারণ বাজার পাইকারি বেশি না, এটা হোটেল মোটেল সালাদ মালাদ খায়, বড় বড় রেস্টুরেন্টে,
এটা রেস্টুরেন্ট বা হোটেলে চলে বেশি এটা না?
এইগুলি আর কি, এগুলি এরাই নেয়।
আচ্ছা, এই যে কাকা এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এটা ফরিদপুর,
ফরিদপুরের পেঁয়াজ। এগুলো কত চলছিল কাকা?
এটা বেচছে চৌচল্লিশ টাকা।
এটা ছচল্লিশ টাকা আজকের বাজার।
হ্যাঁ আজকের বাজার
হায় হ্যাঁ, কোন কি একেবারে ডাউন হয়ে গেছে,
একবারে ডাউন, মানে ডস বেচা কিনাই নাই, একবারই ঠান্ডা, একবারই ঠান্ডা।
একেবারে ঠান্ডা। হায় হ্যাঁ, কোন কি কাকা, বেচা কিনা থাকলে মোটামুটি কথা বলতে ভালো লাগে,
মনে কাছে একটু ভালো লাগে, ফুর্তি লাগে, বেচা কিনা নাই, মনটা সবারই মরা খারাপ।
ফুর্তি লাগে, খারাপ। আচ্ছা তো কাকা একটু সামনের দিকে আসি, দেখি আরো পেঁয়াজ তো আছে,
হ্যাঁ এই জন্য কি বলবো, এ সবই ফরিদপুরের পেজ।
সবই ফরিদপুরের পেঁয়াজ না কাকা?
হ্যাঁ সবই ফরিদপুরের পেজ।
এই পেঁয়াজটা কত চলছিল?
এই আছে চৌচল্লিশ টাকা।
ছচল্লিশ টাকা।
হ্যাঁ চৌচল্লিশ টাকা।
আরে কাকা পেঁয়াজ তো ঠিক আছে না কাকা?
কেনা পড়তা হলো ছয়চল্লিশ টাকা, আটানা বেচতেছে চৌচল্লিশ টাকা, দুই টাকা পঞ্চাশ পয়সা পার কেজিতে লস ব্যাপারী কিনে
লস। আহ
পড়ছে ওটা।
দুঃখজনক কাকা, এই যে এই বছর পেঁয়াজের বাজার উঠানামা করে, এটা কারণ কি কাকা?
ওটা হলো আমদানির উপরে, হাটে দেখা যায় আমদানি হইলে বেশি হইলে হয়তো একটু কমে গেল, আবার আমদানি শর্ট হইলে এক একটা বাড়িয়ে গেল, এই তাছাড়া কিছুই না।
আচ্ছা আচ্ছা বুঝছি, মানে ওই পেঁয়াজের বাজার যদি একটু পেঁয়াজের আমদানি বেশি হয়, বুঝছি, আমদানি বেশি হলে পেঁয়াজের বাজার কমে, আর
আমদানির উপরে মেসেজ করে একটু কমে যায়, আবার আমদানি শর্ট হইলে আবার একটু বাড়িয়ে যায়, এই
এই এই আচ্ছা আচ্ছা কাকা, এগুলা কি একই দাম নাকি?
একই একই এগুলো চৌচল্লিশ টাকা।
চৌচল্লিশ টাকা। এটা কোন জায়গার কাকা?
এটা হলো ফরিদপুর, ওটা রাজবাড়ি।
এটা রাজবাড়ি।
হ্যাঁ এটা সুখসাগর, এটা পাঁচচল্লিশ ছেচল্লিশ।
এগুলো কি সুখসাগর নি কাকা? এটা কত চলছিল কাকা? পাঁচচল্লিশ ছিচল্লিশ। এত সুন্দর পেঁয়াজ কাকা এই বছর।
এই
আচ্ছা কাকা বলেন তো দেখি পেঁয়াজে যে আজকের বাজারে সর্বোচ্চ উপরে কত আছে পেঁয়াজ?
উপরে আছে সাতচল্লিশ টাকা।
সাতচল্লিশ। ওটা কোন জায়গার কাকা বললেন?
পাবনার স্পেশাল ভালো।
ওই যে পিছনে পেঁয়াজটা।
হ্যাঁ,
আচ্ছা, আজকের উপরে সাতচল্লিশ আর নিচে তেতাল্লিশ টাকা।
সাতচল্লিশ, নিচে আছে তেতাল্লিশ,
তেতাল্লিশ টাকা, তেতাল্লিশ টাকা এটা আছে কাকা?
তেতাল্লিশ চৌচল্লিশ। এই যে আমরা বেচতেছি যে কোয়ালিটি।
এই যে এগুলা না, এই যে এগুলা তেতাল্লিশ চৌচল্লিশ টাকা আজকের বাজারে।
হ্যাঁ, আজকের বাজার বেচতেছি।
আচ্ছা কাকা, পেঁয়াজের কমিশন কেমন নেন একটু বলেন।
এটার কমিশন পাইকারের কাছ থেকে আমরা পাই চল্লিশ পয়সা, আর ব্যাপারীর কাছ থেকে পাই এক টাকা।
জি, এক টাকা না? আচ্ছা কাকা, একটু রসুন নিয়ে কথা বলি।
রসুনের যে চায়না একশো পঞ্চাশটা, এটা ভালো একশো পঞ্চাশ, আর এর চাইতে নর্মালটা একশো চল্লিশ পাঁচচল্লিশ।
চায়না রসুন কত চলছিল? এটা কি ভালোটা কাকা? চল্লিশ। ওইটা কি আছে কাকা?
না, ওটা নাই আছে।
নাই। এটা একটু ভালো না?
হ্যাঁ, এটা ভালো একশো পঞ্চাশ টাকা হোয়াইট একশো পঞ্চাশ।
এটা হোয়াইট, হোয়াইট, হোয়াইট ভালো কত চলছিল? একশো পঞ্চাশ টাকা। আর দেশি রসুন আছে কোন কোন জায়গা?
ওই সাথে নাটোর আছে, এটা পঁচাত্তর থেকে আশি টাকা।
নাটোর কত চলছিল? পঁচাত্তর থেকে আশি। তো কাকা একটু বলেন না, দেশি রসুনের বাজার বা চায়না রসুনের বাজার?
সব জিনিসেরই ধস নামছে, সব জিনিসের দাম কম। রসুনেরও দাম কমছে, চায়নারও দাম কমছে, পেঁয়াজেরও দাম কমছে, সবারই লস হচ্ছে, সবারই লস হচ্ছে।
হায় হায় কাকা, তো যারা সাধারণ জনগণ তারা খায় মজা পাইছে,
আর এবার একটু পাবলিকের লেগে ভালো হয়েছে, ভালো হয়েছে।
পাবলিকের জন্য ভালো হয়েছে। আচ্ছা আচ্ছা, তো কাকা এটা এটাও কি নাটোর ফরিদপুর?
এটা ফরিদপুর, ফরিদপুরের রসুন, এটা পঁচাত্তর থেকে আশি টাকা।
এটা এটা একটু বড় সাইজ,
এটা বড় না, এটা পঁচাত্তর থেকে আশি,
বড় কত চলছে এটা? পঁচাত্তর থেকে আশি। পেঁয়াজ তো রসুন তো বড় আছে না কাকা?
বড় সাইজ বড়।
বড় সাইজ। রসুনের কমিশন কেমন নেন কাকা?
রসুনের কমিশন হলো এক টাকা পঞ্চাশ পয়সা।
এক টাকা পঞ্চাশ। এগুলা কি কাকা নাটোরের না?
নাটোর, নাটোর ওইটা পঁচাত্তর থেকে আশি,
এগুলা কত চলছে? পঁচাত্তর থেকে আশি। এটা একটু ছোট সাইজ,
আর একটু হালকা চাপে।
আর কাঁচা পিল। আচ্ছা আচ্ছা, তুমি কাকা টোটাল মিলে আজকের বাজারে পেঁয়াজের বাজার একটু কমতি না?
পেঁয়াজ রসুন সবই কমছে, সব জিনিসের দাম।
কমতি না? আচ্ছা আচ্ছা কাকা, এই যে ইন্ডিয়ার পেঁয়াজ খবর কি একটু বলেন না,
ইন্ডিয়ান পিসের কোনো খবর নাই বাংলাদেশে, নাই।
আসার কি সম্ভাবনা আছে কাকা?
এইটা সরকার বলতে পারবে, আমরা বলবো কেমন, ইম্পোর্টাররা বলতে পারবে।
না তার যেহেতু
তারপর তো মানে দিচ্ছে না, ইন্ডিয়ার এরাও আনতেছে না, ইন্ডিয়াও দিচ্ছে না।
আচ্ছা কাকা, ইন্ডিয়ান পেঁয়াজ ধরেন এই সপ্তাহের ভিতরে আসলো, আসলে কি এই বাজার, এই দেশি পেঁয়াজের বাজার
আসলে আবার বাজার কমে যাইব, এমনি আমদানি হইলে পরে এগুলো আরো চার পাঁচটা কমে যাবে, আর চার পাঁচটা কমে যাবে।
কমে যাবে? হাই হ্যাঁ, কোন কি কাকা,
আমদানি বেশি হলে কমে যাইব না।
কৃষকের ভয় লাগেন নাকি?
না না, ভয়ের কিছু নাই। কৃষকের ওই মনে করো ক্ষেতের জিনিস, এরা তিন টাকা কম পাইলে সমস্যা নাই, আবার দশটা বেশি পাইলে খুশি আরো বেশি।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।